ওপাশে আছে গোপাল আর রাধাকৃষ্ণ, শিবলিঙ্গ আছে।
সেই টাইট করে পড়েছিল, সেটা আমি স্নান করতে গিয়ে এমন মুছছি তা ছিঁড়ে গেছে।
দিদা এই দিদি মাসি
দাঁড়িয়ে আছিস?
আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে ফল খেলাম আর বসে থাকলাম এখানে।
আমরা 1 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ চলো। Hello guys, welcome back to my channel. So আমি আবার বেরিয়ে পড়েছি আর আজকে আমি যাচ্ছি বাগনান। এখন আমি স্টেশনে অনেক তাড়াহুড়োর মধ্যে আছি। এবার যাবো টিকিট কাটতে।
বাগনান পৌঁছে গেছি আমি। এবার এখান থাকতে বাস স্ট্যান্ডে গিয়ে ওখানে ম্যাজিক গাড়ি বা কিছু পাওয়া যায় নাকি দেখি। তার সঙ্গে আজ আমার মাও যাচ্ছে, আর মা এসেছে কোলাঘাট থেকে একেবারে টোটো করে, আর সঙ্গে মামার মেয়েও আছে, মানে আমার বোন। তো মা বসে আছে ওখানে, ওখান থেকে একেবারে মায়ের সাথে মিট করে তারপর একসঙ্গে টোটো বা ম্যাজিক গাড়ি যেটা পাবো ধরে যাব।
ওই দূরে বসে আছে আমার মা আর বোন। হ্যাঁ মানু, মানু মানু হাই করো, হাই করো। মানে ভালো আছিস? হ্যাঁ,
বল, তোমার জন্য আমার কি কষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস?
আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে ফল খেলাম আর বসে থাকলাম এখানে।
আমরা 1 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ চলো।
সামনে না
হ্যাঁ চলো উঠো মানু, ওঠ।
উঠে পড়ো, মানে উঠে পড়ো।
আমরা জাস্ট বাগনান বাস স্ট্যান্ডে এসে ম্যাজিক গাড়িতে উঠলাম। এবার কখন ছাড়ে, ভর্তি না হলে ছাড়বেও না।
মানু হাই কর দে, মানু হাই কর দাও।
জাস্ট নামলাম ম্যাজিক গাড়ি থেকে। এবার আমরা যাচ্ছি আমার মায়ের মাসি বাড়ি, মানে আমার মামা বাড়িই ধরো।
আমার দিদার বাড়ি।
মামা বাড়ি, দিদা বাড়ি। আমার মানু কোথা?
এই তো
এই তো, এটা হচ্ছে আমার দিদা।
ভিডিও করছে, কাপড় টাপড় না।
কেমন আছো বলো?
ভালো আছি, চো চো।
হ্যাঁ কেমন আছো বলো?
আর কেটে যাচ্ছে, আর কিরম থাকবো বলো।
হ্যাঁ
শালাকে এনেছিস কেন? হুম।
এটা হচ্ছে আমার মামির ঠাকুর। ওপাশে আছে গোপাল আর রাধাকৃষ্ণ, শিবলিঙ্গ আছে।
খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ
তো আমি রেডি হয়ে গেছি আর আমাকে রেডি করে দিয়েছে আমার ছোট মামি।
হাই মুখ হ্যাঁ
অনেক ছোটবেলা থেকে চিনি কিন্তু আমি এই ছোটো মামিকে। আমাদের মানে বিয়ের আগে আইবুড়ো বেলা আমাদের বাড়িতে যেত মামার সাথে। তো এবার যাবো আমি আইবুড়ো ভাত খেতে। সেই টাইট করে পড়েছিল, সেটা আমি স্নান করতে গিয়ে এমন মুছছি তা ছিঁড়ে গেছে।
করতে সেই দিদা, এই দিদি মাসি।
মাসি, হ্যাঁ, মানে লুজ করে করা তাহলে হচ্ছে
দিদি তোমার বোনের ঘর বলেছিল।
খুলে দিলাম।
ওই যে পেলে গেছো
হ্যাঁ গো,
তুই পারবি একটু?
পড়বি তো নিত কন্যা নয়, পড়বি
কে করবে?
কাঁদেনি কাঁদেনি না, ওইসব অত ওইসব বায়না
ওই সেই মাসির মেয়ে,
কে নিত কন্যা হবে ও?
নেই ওর, ওইসব বায়না নেই যে আমাকে করতে
মাসির মেয়ে।
নে বুড়ি বসে, তা বুড়ি বসে থাকবে।
হবে, এ করতে হবে। আর তোমাদের সব বারো
না, বুলটি বল, তোদের বল, তোর খাওয়ার এ নেই,
এবার বসবো,
না
ভালো খারাপ বুঝে নি। বুলটি তো কোনোদিন খারাপ খারাপ বুঝে না,
কোনো এখানে আসতো।
অন আছে তো।
বলতে পারবো নি।
গাইস আমি খেতে বসে গেছি, আর আমার হচ্ছে মায়ের মাসির বাড়ি এসেছি, মানে আমার মামা বাড়ি। আর আজকে হচ্ছে এখানে পূর্ণিমা, এই জন্য সব নিরামিষ, কিন্তু সব আইটেমই ভালো করেছে।
দাঁড়া দাঁড়া, ভাজাটা সরে আসো, সরে খাও, সরে এসো।
তো আমার দিদা আমার জন্য এখানে বানিয়েছে ভাত আছে, আলু ভাজা আছে, শিম ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা আর পেঁয়াজ কলি ভাজা, এখানে আছে কাঁঠালের তরকারি, শুক্তো, পায়েস, মিষ্টি, চাটনি, দই। আজকে নিরামিষ কারণ পূর্ণিমা, এই জন্য।
পাঁপড় ভাজা দেয় না।
এখন আমার দিদা আমাকে একটু খাইয়ে দিচ্ছে, আর যে শাড়িটা আমি পরে আছি শাড়ি সায়া ব্লাউজটা আমার দিদা আমাকে দিয়েছে।
তুলেছিস? মানে তোকে দিয়েছি সব।
ফটো তুলে দাও দু একটা, খাওয়া যাচ্ছে। তো আমার আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা এখান থেকে বেরিয়ে যাব।
তোকে মনে করতে বিয়া
যাবে? ও মামি, পল্লবী মামি
হ্যাঁ ওই তো বলছি ফোন করবো।
মানে এই শুক্রবার, আগে শুক্রবার
আসছি গো,
হাই হাই কেমন হয়ে আছিস? দাদা ভালো করে সাজি, ভালো করে সাজি।
আসি তাহলে।
তুলে দিচ্ছ নাকি?
হ্যাঁ আসি তাহলে,
পেয়ারা থাকলে শহরে
এসো।
যাবে তো? হ্যাঁ
পেয়ারা একটা রাখিনি, প্রচুর পেয়ারা ছিল জানি বলছি।
চলো। মামি যাবে তো? দাদু যেতে হবে কিন্তু। আর বড় মামি যাবে, সবাই যাবে।
মুখটাই দিয়ে ক্যামেরাতে কর।
হ্যাঁ
হুম,
পেয়ারা থাকলে তো শহরে যেন কটা পাঁচে দিত।
এই তো।
তো তুই আবার আলাদা গাড়ি কর।
8 টাকা করে।
ও মা আস, চল যা। ওই মানু, মানু,
মানু দিদিকে টাটা করে দাও, টাটা করে দাও।
মানু টাটা টাটা, আসছি।
টাকা দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ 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 চল যাও।
হ্যাঁ টাটা দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও।
হ্যাঁ সে আমি জাস্ট সবে মাত্র বাড়িতে এলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।